নমস্কার, আজকে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটা হলো জ্যোতিষের দারিদ্র যোগ। হ্যাঁ, দারিদ্র যোগ শব্দটা যারা জ্যোতিষ অনুরাগী বা যারা জ্যোতিষ চর্চা করে বা যারা জ্যোতিষের ছাত্র ছাত্রী, তারা প্রায় প্রত্যেকেই শুনেছে দারিদ্র যোগ। সেটা কি? সেটা হলো কোনো রাশিতে রবি এবং শুক্র একসাথে বসে থাকলে সেটাকে দারিদ্র যোগ বলা হয়। এবার দারিদ্র শব্দটা শুনলেই প্রথমেই মানুষের মাথায় চলে আসে দারিদ্রতা, অর্থাৎ টাকা পয়সার অভাব, অনটন, এটা। কিন্তু এই যে দারিদ্র যোগ যেটা রয়েছে জ্যোতিষে, রবি শুক্র এক রাশিতে থাকলে বলা হয়, সেটা আপনারা খেয়াল করলে দেখবেন অনেক কোটিপতি জন্মকুষ্ঠিতেও রবি শুক্র এক রাশিতে বসে আছে। তো সেই অর্থে তাদের দারিদ্র যোগ হয়েছে, কিন্তু তার সত্ত্বেও তারা কোটিপতি কেন? কেন প্রচুর টাকা অর্থ রোজগার করেন? কেন তাদের কোনো অভাব সেরকম অর্থে নেই? তাহলে বিষয়টা কি? বিষয়টা এখানে ভালো করে বুঝতে হবে। দারিদ্র যে শব্দটা সেটা কি, সেটা তাৎপর্যটা কি? অ্যাকচুয়ালি দারিদ্র যোগ যে বিষয়টা বলা হয় সেটা কিন্তু আপনার যে সবসময় অর্থকড়ি বা টাকা পয়সার অভাব বা অনটন বোঝাবে সেটা কিন্তু নয়। দারিদ্র শব্দ এখানে একটা ব্যাপক অর্থে ব্যবহৃত হয়, সেটা হলো কোনো কিছু বিষয়ে দারিদ্র অর্থাৎ সেই বিষয়ের অভাব। তো সেক্ষেত্রে যদি কোনো জাতক বা জাতিকার চার্টে প্রবল ধনযোগ থাকে, তার সাথে দারিদ্র যোগ অর্থাৎ রবি এবং শুক্র এক রাশিতে বসে থাকে, তাহলে সেক্ষেত্রে তার যে দারিদ্র যোগ সেটা কিন্তু ফল দেবে, কিন্তু সেটা ধন বা অর্থকড়ি বা টাকা পয়সার দিক দিয়ে ফল দেবে না। তার কিন্তু টাকা পয়সার অভাব হবে না, যেহেতু তার প্রবল ধনযোগ রয়েছে। তাহলে সেক্ষেত্রে তার দারিদ্র্য যোগ কীভাবে ফল দেবে? হতে পারে তার চরিত্রে কোনো গণ্ডগোল, অর্থাৎ এখানে তার দৃঢ় চরিত্র, সেই চরিত্রের অভাব রয়েছে, সেই চরিত্রের ক্ষেত্রে সে দারিদ্র। হতে পারে তার মন মানসিকতা নিম্নমানের, সেক্ষেত্রে তার মন মানসিকতার দিক দিয়ে সে দরিদ্র। সব ক্ষেত্রে যে দরিদ্র মানে যে আপনার টাকা পয়সার অভাব হবে তা কিন্তু নয়। মন মানসিকতা যদি নিম্নমানের হয় তাহলে সেক্ষেত্রে তার উচ্চ মানসিকতার দারিদ্রতা বোঝাবে। কারো যদি চরিত্র দুর্বলতা থাকে তাহলে চরিত্রের দিক দিয়ে সে দারিদ্র। ব্যাপারটা বুঝতে পারছেন তো? বিষয়টা আপনাকে এই যে দারিদ্র যোগ যে বিষয়টা, সে দারিদ্র যোগ বিষয়টা আপনাকে ইলাবোরেটলি ভাঙতে হবে। দারিদ্র যোগ মানে যে শুধু টাকা পয়সা অভাবে তা নয়, কিন্তু কারণ আপনারা প্রচুর কোটিপতি যারা আছে তাদের চার্টে দেখবেন, অনেকেরই দেখবেন রবি শুক্র এক রাশিতে বসে থাকে। কারণ রবি একটা রাশিতে প্রায় এক মাস থাকে এবং শুক্র প্রায় 25-26 দিন থাকে। তো সুতরাং এই যে এক মাস রবি এবং শুক্র 25-26 দিন থাকছে একটা রাশিতে, সেই সময়টাতে সারা পৃথিবীতে কোটি কোটি জাতক জাতিকা জন্মে যাচ্ছে। তো সবারই রাশিচক্রে কিন্তু রবি শুক্র এক রাশিতে থাকবে, তো সেই হিসাবে তো সবারই দারিদ্র্য যোগ হওয়া উচিত। তো সেই দারিদ্র্য যোগ বিষয়টা শুধুমাত্র সবার ক্ষেত্রে টাকা পয়সা দিক দিয়ে যে আনবে সেটা নয়, আগে সবার আগে মূল রাশিচক্রটাকে আপনাকে জাজমেন্ট বা বিচার করতে হবে। কারণ একটা কথা মাথায় রাখবেন, কোনো একটি বা দুটি যোগের উপর নির্ভর করে কিন্তু কোনো জাতক বা জাতিকার ভাগ্য তৈরি হয় না। ওভারঅল প্ল্যানেটারি কম্বিনেশন, অর্থাৎ 12টা রাশি, 12টা ভাব এবং 9টি গ্রহের যে পারমুটেশন কম্বিনেশন, সেই অনুযায়ী কিন্তু জাতক বা জাতিকার ভাগ্য তৈরি হয়। যে আমাদের ফলাদেশ বা প্রেডিকশনটা অনেকটা রান্নার মতো। রান্না যখন করে তখন তেল, নুন, ঝাল, টক, মিষ্টি সব দেওয়া হয়, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবেন, তেল মানে নুন, ঝাল, টক, মিষ্টি স্বাদ কিন্তু আলাদাভাবে হয় না, সবটা মিক্সিং হয়ে একটা স্বাদ বা টেস্ট তৈরি হয়। ঠিক সেরকম প্রেডিকশনের ক্ষেত্রে আপনি আলাদা আলাদা করে এই গ্রহ ওখানে বসে আছে, ওই গ্রহ এখানে বসে আছে, বা এই যোগটা হয়েছে তার এই ফল দেবে, এই যোগটা হয়েছে তার এই ফল দেবে, আলাদা আলাদা করে যোগ বা ভাব বিচার করে ওইভাবে জিনিসটা হয় না। টোটালটা মিলিয়ে যে রান্নার মতো মিক্সিং হয়ে যে একটা টেস্ট হয়, সেটাই জ্যোতিষের রাশিচক্রের রান্নার মতো মিক্সিং হয়ে যে প্রেডিকশনটা হয় সেটাই হচ্ছে প্রেডিকশন। তো সেক্ষেত্রে আপনার দারিদ্র্য যোগ মানেই যে আপনি গরিব হয়ে যাবেন, আপনার টাকা পয়সা থাকবে না, অর্থ অনটন থাকবে, সেটা নয়। আপনার যদি প্রবল ধনযোগ থাকে, তার সত্ত্বেও যদি দারিদ্র্য যোগ থাকে, তার সেক্ষেত্রে বোঝাবে যে আপনার টাকার অভাব নেই, হয়তো আপনার চরিত্রের কিছু দুর্বলতা আছে, চরিত্রের দিক দিয়ে আপনি দরিদ্র, বা কারো মন মানসিকতা নিম্নমানের, সে মন মানসিকতা দিয়ে দরিদ্র, বা কেউ ব্যবহার, কারো বাজে ব্যবহার, বিহেভিয়ার বাজে, তার সেক্ষেত্রে বুঝতে হবে তার ব্যবহারের দিক দিয়ে সে দরিদ্র। সুতরাং দরিদ্র শব্দটা এখানে কিন্তু একটা অভাব বা একটা স্কেয়ারসিটি বোঝাচ্ছে। সেই স্কেয়ারসিটিটা যে শুধু অর্থকড়ি বা টাকা পয়সার দিক দিয়ে হবে তা কিন্তু নয়। সেক্ষেত্রে তার যে আদার্স যে মানুষের জীবনের সেক্টরগুলো রয়েছে, সেই সেক্টরে কোনো না কোনো দিক দিয়ে তার দারিদ্রতা প্রকাশ পাবে। সেক্ষেত্রে রবি শুক্র যে যোগটা, সেক্ষেত্রে যারই রাশিচক্রে থাকুক বা আপনার রাশিচক্রে থাকলে আপনার ভয় পাওয়ার কিছু নেই, কারণ আপনার সেটা টাকা পয়সার দিক দিয়ে যে আসবে তার কোনো মানে নেই, অন্য দিক দিয়ে দরিদ্রতা আসতে পারে। তো শরীর দরিদ্র মানে হচ্ছে এখানে অভাব বা নিম্নমানের কিছু বিষয়। কারো স্বভাবের দারিদ্রতা আসতে পারে, কারো মন মানসিকতার দারিদ্রতা আসতে পারে, কারো ব্যবহারের দারিদ্রতা আসতে পারে, ঠিক আছে? তো দরিদ্র শব্দটাকে একটা জায়গায় আটকে রাখলে হবে না, এটাকে একটা ইলাবোরেটলি ভাঙতে হবে। কারণ আপনার শুধু যদি টাকা পয়সার ক্ষেত্রে দেখেন, যদি মানে দরিদ্র যোগ থাকলে সে গরিব হয়ে যাবে, অভাব অনটন থাকবে, আবারও বলছি প্রচুর কোটিপতি চার্টে দেখবেন রবি শুক্র এক জায়গায় বসে আছে, কারণ রবি এক মাস ধরে একটা রাশিতে থাকে, শুক্র প্রায় 25 দিন 26 দিনের মতো একটা রাশিতে থাকে। তো এই সময় পিরিয়ডের মধ্যে এক মাস বা 25-26 দিনের মধ্যে সারা পৃথিবীতে কয়েক কোটি জাতক জাতিকা জন্মে যাবে।
প্রত্যেকেই তো রবি শুক্র এক রাশিতে থাকবে, তো দারিদ্র যোগ তো প্রত্যেকেরই হবে। কিন্তু তা কি হয়, প্রত্যেকেই গরিব হয়? তা হয় না। সুতরাং অহেতুক দারিদ্র যোগ নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। সুতরাং আমাদের জ্যোতিষটাকে কিন্তু শুধু এই যোগ বলে না, সব ক্ষেত্রে, সব যোগের ক্ষেত্রে কিন্তু আমাদের এইভাবে বিচার করতে হবে। আর আবারও বলছি, কোনো একটা বা দুটো স্পেসিফিক যোগের উপর নির্ভর করে কোনো জাতক বা জাতিকার ভাগ্য তৈরি হয় না। ওভারঅল প্ল্যানেটারি কম্বিনেশন পারমুটেশনের উপর ডিপেন্ড করে, অর্থাৎ 9টা গ্রহ, 12টা ভাব, 12টা রাশি, যে পারমুটেশন কম্বিনেশন, রান্নার মতো সব নুন ঝাল তেল মিষ্টি দিয়ে যে মিক্সিং করে যে টোটাল যে একটা টেস্ট তৈরি হয়, সেরকমই প্রেডিকশনের ক্ষেত্রেও কিন্তু ওরমভাবে মিক্সিং করে 12টা রাশি, 12টা ভাবে 9টা গ্রহ মিক্সিং করে একটা যে প্রেডিকশনটা হবে সেটাই হচ্ছে আসল প্রেডিকশন। আশা করি এই ছোট্ট ভিডিওতে আপনাদের বোঝাতে পারলাম অ্যাকচুয়ালি দারিদ্র যোগের তাৎপর্যটা কী। আপনার যদি ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। নমস্কার।